আসসালামু আলাইকুম বন্ধুরা, আজও সেই সন্ধ্যা 7টা 15 মিনিট আমি এখন লাইভে এসেছি। আপনারা দেখছেন K K TV BASANTI। আজকের আলোচনায় আমি Abdul momen laskar। আলোচ্য বিষয় lumbago বা কটি বাত রোগে হোমিওপ্যাথি ঔষধ কেলি সালফ ব্যবহার। বন্ধুরা, তার আগে প্রতিদিনের মতো আমি আলোচনা করে নিতে চাই একটু হোমিওপ্যাথি দর্শন। আপনারা যারা যারা প্রতিদিনের লাইভে যুক্ত হয়ে থাকেন এবং যাদের কাছে এই লাইভ সংবাদ চলে গিয়েছে, সকলের কাছে আমার অনুরোধ যে আপনারা লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান। শুরু থেকে যে সমস্ত আলোচনাগুলো করতে চাই তা শ্রবণ করলে পরিষ্কার উপলব্ধি করতে পারবেন যে আমি কি আলোচনা করলাম, তার বিষয়বস্তু কি। বন্ধুরা, আমি আপনাদের কাছে তার আগে অনুরোধ করে নিই যে আপনারা সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে অনুভূতি জানান এবং সাথে সাথে শেয়ার করে সকল মানুষের কাছে এই স্বাস্থ্য চেতনা, স্বাস্থ্য জ্ঞানের বিষয়টা সকল মানুষের কাছে পৌঁছে দিয়ে বন্ধু হয়ে যান সকল মানুষকে। আমিও যেমন আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে আপনাদের কাছে রেখে দিতে চাচ্ছি, আপনারাও এর সহযোগিতা করে সকলের বন্ধু হয়ে যান। বন্ধুরা, যদি সোশ্যাল মিডিয়া না থাকতো তাহলে আমার এই বিদ্যাটা মানুষের কাছে ছড়িয়ে রেখে যাওয়ার জন্য আমার একটু লিখতে হতো, কলম চালাতে হতো, বই লিখতে হতো, সেই বই ছাপাতে হতো কোনো জায়গা থেকে অথবা নিজেদের এর ব্যবস্থাপনায় ছাপাতে হতো আর মানুষের কাছে পৌঁছে দিতে হতো। এখন সুযোগ সুবিধা হলো সোশ্যাল মিডিয়াতে আপনাদের কাছে রেখে যাওয়া বিদ্যেটা। মরে যাব সবাই, বৃদ্ধ হয়ে গেছি, বুঝতে পারছেন না? তাই আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা আমাদের সাথে থাকুন আর শেয়ার করুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করে একেবারেই সমস্ত বিষয়গুলো জানার চেষ্টা করুন। বন্ধুরা, আজকের আলোচনা শুরু করি। আলোচনা হলো এক দৈশিক যে রোগের কথা আমি আলোচনা করেছিলাম, সেই এক দৈশিক রোগ কিন্তু এখনো শেষ হয়নি। গত দিনে অভ্যন্তরীণ একদৈশিক রোগের ব্যাপারটা বলেছি। এটা অভ্যন্তরীণ যদি প্রাকৃতিক পরিস্থিতিতে স্কিনের গায়ে প্রকাশিত হয়। আর আজকের আপনাদের কাছে আলোচনা করতে চাই, গতকালও কিছু ইঙ্গিত দিয়েছিলাম যে আঘাত লাগা, এটা বাইরে থেকে কোনো রকম আঘাত লেগেছে, ক্ষত গভীর হয়েছে, সেই ক্ষতটাকে হঠাৎ চিকিৎসা করে নেওয়া অবশ্যই অবশ্যই করণীয়। এবার ক্ষত যখন আরো গভীর হয়েছে, মনে করুন হাড় ভেঙে গেছে, মনে করুন এক জায়গার মাংস অন্য জায়গায় সরে গিয়েছে, তখন সার্জিক্যাল ব্যবস্থাপনার মাধ্যমে সে যথাস্থানে পৌঁছে দিয়ে তারপরে চিকিৎসা করে ওটাকে সঠিক জায়গায় পৌঁছে দিয়ে চিকিৎসা করে আরো ক্ষতটা আরোগ্য করে নিতে হয়। ক্ষত আরোগ্য করে নেয়ার পরে যখন ওই জায়গায় দাগ বা কোনো রকম উপমাংস টাইপের কিছু জমে গেল, ভিতরে অভ্যন্তরে কোনো রকম ব্যথা থেকে গেল, তখন দরকার হয় এই লক্ষণ ভেদে, অর্থাৎ জীবনী শক্তির দ্বারা যে লক্ষণ প্রকাশিত হচ্ছে সেই লক্ষণে লাক্ষণিক চিকিৎসা পন্থা অবলম্বন করে এটাকে সুস্থ করতে হয়। আশা করা যায় ওই ক্ষতস্থানের দাগ, ওই ক্ষতস্থানের উপরে যে উপমাংস টাইপের কিছু একটু হয়েছে বা চামড়া স্কিন শক্ত হয়ে গিয়েছে, ও লক্ষণ ভেদে চিকিৎসা করলে, লাক্ষণিক চিকিৎসা করলে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে পূর্ণ আবার সেই যে আগের চামড়া ছিল সেই চামড়ার মতো অবস্থা তৈরি হয়ে যাবে। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে, যেমন আপনি মায়ের কোলে জন্মেছিলেন সেই রকম আপনার ওই স্কিনটা সেখানে সেই রকম হয়ে যাবে। বন্ধুরা, তাহলে মনে রাখতে হবে হোমিওপ্যাথি চিকিৎসা যতই রকম যতই হোক, কিন্তু লক্ষণ ভুলে গেলে হোমিওপ্যাথি চিকিৎসা চলবে না, হোমিওপ্যাথি চিকিৎসা করা সম্ভব নয়। তাই আপনাদের কাছে আবারও অনুরোধ করি যে আপনারা আমি যে কথাগুলো বলছি সেগুলো ভালো করে লক্ষণগুলিকে হৃদয়ঙ্গম এমনভাবে করুন যেন আপনার পরিচিত কোনো ব্যক্তি যেমন আপনার সামনে আসুক বা নাই আসুক, দূর থেকে যদি সে আওয়াজ করে, তার আওয়াজ যেমনই উপলব্ধি করেন, তাকে যেমনই চিনতে পারেন, তেমনই ভাবে হোমিওপ্যাথি ঔষধ এক একটা ব্যক্তির মতো, এক একটা ব্যক্তির মতো এইভাবে চিনুন যেন প্রত্যেকটা ঔষধের পৃথক পৃথক পরিস্থিতি বুঝতে পারেন, পৃথক পৃথক লক্ষণগুলি বুঝতে পারেন, পিকুলিয়ার সিমটমসগুলি বুঝতে পারেন, কম্প্যারেটিভ সিমটমসগুলি বুঝতে পারেন। তাহলে বন্ধুরা আপনাদের সুবিধা হবে, আপনারা জানতে পারবেন যে হোমিওপ্যাথির গুণাবলী, হোমিওপ্যাথি কি চিকিৎসা, তা আপনারাই উপলব্ধি করবেন। বন্ধুরা, তাই ভালোভাবে সুন্দরভাবে বারবার দেখে, বারবার দেখে আপনারা সাথে থাকুন। সাথে থাকতে বারবার অনুরোধ করছি, বারবার অনুরোধ করছি, সাথে থাকুন। বন্ধুরা, আসা যাক কেলি সালফ হোমিওপ্যাথি ঔষধ ব্যবহারিক লক্ষণ। কি রোগে? কোটি বাত বা লাম্বাগো রোগে। লাম্বাগো বা কোটি বাত রোগে হোমিওপ্যাথি ঔষধ কেলি সালফ ব্যবহারিক লক্ষণ আমি এখন আপনাদের সামনে বলছি। খুব কঠিন নয়, একদম সহজ, একেবারেই সহজ লক্ষণ। শুধু দুটো তিনটে কথা আপনারা খেয়াল রাখবেন। বন্ধুরা, তিনটি কথা খেয়াল রাখবেন। কেলি সালফের যন্ত্রণা কষ্টগুলো যেখানে সেখানে হয়। কেলি সালফের যন্ত্রণা কষ্টগুলো যেখানে সেখানে হয়। আরেকটি কথা কি, গরমে, গরম তাপে এবং আবদ্ধ ঘরে বৃদ্ধি পায়। বন্ধুরা, গরমে, গরম তাপে এবং আবদ্ধ ঘরে বৃদ্ধি পায়। বন্ধুরা, এর বিপরীত দেখলে কি বোঝা যাবে? এর বিপরীত দেখলে বুঝতে পারবেন সহজেই কি ঠান্ডায় এবং খোলা বাতাসে উপশম হয়। ঠান্ডায় এবং খোলা বাতাসে উপশম হয়। তাহলে বন্ধুরা বোঝা গেল কেলি সালফের আমি বলেছিলাম তিনটি কথা আপনারা মনে রাখবেন। এই তিনটি কথা মনে রাখলেই কেলি সালফ কোটি বাত বা কোমরে বাতের লাম্বাগোতে ব্যবহার করতে আপনাদের মোটেই কষ্ট হবে না।
যারা লাইভে যুক্ত হয়েছেন তাদের সকলের ধন্যবাদ জ্ঞাপন করে আমি আপনাদের কাছে থেকে বিদায় নিতে চলেছি। আবারও বলছি, আপনারা সাবস্ক্রাইব করুন বন্ধুরা, সাবস্ক্রাইব করুন আর সাথে থাকুন, আর লাইক কমেন্ট করে শেয়ার করে সকল মানুষের কাছে এই কথাগুলি পৌঁছে দিন। প্লিজ, অনুরোধ করছি আপনাদের কাছে, একদম করজোরে অনুরোধ করছি। বন্ধুরা, যারা দেখলেন, যারা দেখবেন, সকলের জন্য একই রকম ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।